এই ভিতরে আছে।
আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজ সাত সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আমি বসে গেছি, এই নারকেল কাটবো, বানাবো আজকে কুলি পিঠে। তো পিঠেটা বানানোর কারণ হচ্ছে আগে পিঠে বানিয়েছি, এই পিঠেটা বানানো হয়নি, তো ওই জন্য ভাবলাম যে চলো বানাই এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই সকাল সকাল বসে পড়েছি। তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো এবং কেমনভাবে সহজ পদ্ধতিতে আমি বানাই সেটা দেখো। বাটাটা মানে কোড়ানোটা কমপ্লিট করি, তারপর আসছি তোমার সঙ্গে। তো এই একটা নারকেল দিয়েই করব, কারণ আমাদের এই বাড়িতে যে নারকেল গাছগুলো আছে তাতে এখন আর নারকেল হচ্ছে না কয়েক মাস ধরে। তো বাপের বাড়ি থেকে নারকেল দিয়েছিল, একটা নারকেল খাওয়া হয়ে গেছে, আর একটা নারকেল এক হাতে ফোন ধরে আর এক হাতে কোড়াতে একটু অসুবিধা হচ্ছিলো যদিও, তবু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ এই কুড়ানি যেটা সেটা কিন্তু সব বাড়িতেই থাকে না, হাত কুড়ানিটাই সবাই বেশি ইউজ করে। আমারও আছে, বাট আমি সেটাতে পারি না। আর এই যে নারকেলগুলো দেখছো, একটা সবে করানো হয়েছে, দেখে কিন্তু খুবই লোভ লাগছে। ছোটোবেলায় মুড়ি দিয়ে খুব খেতাম। তো তারপরে গুড় দিয়ে একটু হালকা জাল দিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগেই গুড় দিয়েছি, তবু তোমাদের দেখানোর সূত্রে আর একটু দিচ্ছি। আর এটা হচ্ছে পাটালি গুড়, যেটা খেজুরের রস দিয়ে বানায়, বাট এখন কিন্তু পিওর সেই আগের গুড়টা পাওয়া যায় না। এটা একটু মানে গ্রাম্য এলাকার দিকে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে এতটা ভালো পাওয়া যায় না। চিনি একটু খেলে বোঝা যায় চিনির ভাগটা বেশি, তবু একটু হালকা সেন্ট আছে এটাই। তো তোমাদের দেখানোর সূত্রে অল্প একটু দিলাম, আগে আমি অনেকটাই দিয়েছিলাম, না হলে মিষ্টিটা বেশি হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে রান্না করার পরে। তো এটা একটু ভালোভাবে জাল দিয়ে নেবো, না হলে একটা মানে দুদিন রেখে দিলে তখন একটা হালকা গন্ধ হয়ে আসবে। তো পিঠেগুলো এবার বানাতে বসবো। এটা কমপ্লিট হয়ে গেছে, দেখো একটু হালকা লাল হয়ে গেছে, অসুবিধা নেই। তো এবার বানাবো। প্রথমে একটু গরম জল করব। গরম জল করার পরে এই কড়াইতেই করে নেবো, কারণ এগুলো তাহলে চলে যাবে ওর মধ্যে, অসুবিধা নেই। আর আমার ওই বাটিটা দেখে তোমরা কিছু ভেবো না, কারণ ওটা আমার মায়ের বাটি ছিল, একটু লাল বেশি। তো তাতে গরম জল বসিয়েছিলাম, সেই গুড় গোলা গরম জল মানে গুড়ের ওতেই ছিল। তো অল্প একটু ময়দা, চালের গুঁড়ো, এটা চালের গুঁড়ো, এটা ময়দা, তো মিশিয়ে করব, কারণ পুরো চালের গুঁড়ো দিলে তখন এতটাই শক্ত হয়ে যাবে, বাচ্চারা তো খেতে পারবেই না, বয়স্করাও খেতে পারবে না, মানে আমার মা, আমার শাশুড়ি মা, এরা কেউই খেতে পারবে না। তো অল্প একটু চিনি দিচ্ছি, কারণ তাহলে হালকা হালকা মিষ্টি থাকবে, আর না হলে ফানসা ফানসা মতো লাগে।
তো বলে দিই, আমি কিন্তু এটা মেপে নেব। এটা চালের গুঁড়ো এক কৌটো দিলে হাফ কৌটো দেবো ময়দা, কিন্তু সেটা তুমি একটু এদিক ওদিক করতেই পারো, অসুবিধা নেই। তো আমি কিন্তু এখানে আড়াই কাপ আড়াই বাটি মতো দিয়েছিলাম, মানে সব মিশিয়ে দেড় বাটি চালের গুঁড়ো আর এক বাটি ময়দা এইভাবে দিয়েছিলাম। তাহলে অল্প অল্পতেই হয়ে যাবে, না হলে শক্ত হয়ে যাবে অতিরিক্ত। তো আমি এটা একটু ভালো করে মিশিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আমার বাড়িটা এমন জায়গাতে না, চারিদিকে এত সুন্দর পাখি ডাকে, কি বলবো। দেখো তোমরা হয়তো শুনতে পাচ্ছ, এখনও কিন্তু পাখি ডাকছে। সকালবেলা যখন আমি নারকেল কুড়াচ্ছিলাম তখনও পাখি ডাকছিল। তো অল টাইম এই যে পাখির আওয়াজটা শোনা কানে কতটা যে মধুর লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে বিকেলবেলায় অল টাইম বাস পাখি আর পাখি, খুব ভালো লাগে গো। তো আমি ওগুলো নামিয়ে নিয়েছি। এবার একটা একটু চটকে নেবো, একটু গরম আছে হালকা, তবু একটু চটকে নেবো। চটকে না নিলে ভালো ময়ামটা হবে না, আর এটা ভেঙে যেতে পারে। তো আমাকে এতে আর একটু জল মেশাতে হবে। যাই হোক, আমি জল মিশিয়ে গরম জল করে নিয়ে আবার একটু মিশিয়ে তারপরে মেখে নিয়েছি ভালো করে। এক হাতে ভিডিও করছি, তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, কারণ আমার স্ট্যান্ডটাও একটু বড়, ওই জন্য পড়ে যেতে পারে ফোনটা। তো এক হাতে করেই করছি। ফোনটা নিচে রেখে নিয়েছিলাম, নিয়ে তোমাদের সঙ্গে করছিলাম। আমার ফেসটা যদিও দেখা যাচ্ছিলো না, কোনো ব্যাপার নাই। তো বাচ্চারা এখনও ঘুমাচ্ছিলো বলে অসুবিধা নেই। তোমার দাদাভাই চলে গেছে স্কুলে। আমি কিন্তু অলরেডি এখন সাড়ে নটা বাজে এখন করছি। মেয়ে বাচ্চাদেরকে দশটার সময় তুলবো, কারণ ওরা উঠে গেলে না আমার প্রচণ্ড জ্বালাতন করবে, আর করতে দেবে না। আমার বাড়িতে আর কেউ নেই যারা বাচ্চাদেরকে ধরবে। তো বড় মেয়েটা অলরেডি উঠে গেছিলো একটু সকালবেলায়, বাবার সঙ্গে কথাবার্তা বলে ব্রাশ ট্রাশ করে আবার শুয়েছিল। তো আমি ডাকিনি, কারণ ওর শরীরটা খারাপ। আর ছোটো মেয়ের তো একটু লেট করে ঘুমের থেকে ওঠেই, আবার দুপুরবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। ওর ওই নিয়মটা আমি এখনও চেঞ্জ করে উঠতে পারিনি। আর দেখো অলরেডি কিন্তু পোকা চলে এসছে, মাছি, তাড়িয়ে পারছি না গো। এই সময়টা আমাদের বাড়িতে প্রচণ্ড মাছি হয়, কেন জানি না। তো একটা একটা করে বানিয়ে নিচ্ছি তোমাদের সঙ্গে। দেখো এটা আমি শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমার শাশুড়ি মা কিন্তু হাতের মানে এইসব পিঠে টিঠে করা রান্না বান্নাগুলো খুব সুন্দর করে, মানে আমি যা রান্না বান্না শিখেছি এই পিঠে বিশেষ করে, এগুলো সব আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমার দিদাকে দেখতাম বানাতে, আমার মাকেও দেখেছি। মা অতটা এই সবগুলো করতো না, মানে আমার দিদাই একটু বেশি করতো। তো অ্যাকচুয়ালি আমার মায়ের সময় নেই, মানে সময়ের অভাবেই করে না। কারণ যে বাড়িতে ফুচকার ব্যবসা আছে না, আমার বাপের বাড়িতে ফুচকার ব্যবসা, তো যে বাড়িতে এসবগুলো আছে না, অতিরিক্ত খাটাখাটনি গো, ওই জন্য সময় পেরে ওঠে না। তো এইসব জিনিসগুলো আমি খুব পছন্দ করতাম। তো আমার কখনো আমার মায়ের সঙ্গে বসে শেখা হয়নি, যেটা শাশুড়ি মায়ের সঙ্গে শেখা হয়ে গেছে।
অনেক বাড়িতে বলে যে বৌমারা কিছুই পারে না, কিছুই পারে না, আর শিখতেও চায় না। তো অনেক শাশুড়িমারা শেখায় কি শেখায় না সেটা আমার জানা নেই, কারণ আমি তো আর অনেকগুলো শাশুড়ি মা নিয়ে থাকিনি কখনো। তবে আমার শাশুড়ি মা কিন্তু আমাকে এগুলো হাতে করেই শিখিয়ে নিয়েছে। তো কি বলবো, এরকম শাশুড়ি মা যেন সবার হয়, আর কিছু বলার নেই। তো আমার শাশুড়ি মা আমাদের সঙ্গে এখন থাকেন না, উনি ওনার বাড়িতে থাকেন, মানে আমার এক ভাসুর বিয়ে করেনি তার সঙ্গে থাকেন, আর আমরা এ বাড়িতে থাকি। তো উনি মাঝে মাঝে এই বাড়িতে আসেন, আর অল টাইম তো এটা ওটা রান্না করে পাঠাতেই থাকেন, ওটা কোনো ধরার মধ্যে পড়ে না। তো আমি এক এক করে কিন্তু অনেকগুলোই বানিয়ে নিয়েছি অলরেডি। তো একটুখানি নারকোল রেখে দেওয়ার ইচ্ছা আছে, কারণ আমার বড় মেয়ে মানে নাড়ুটা একটু খুব খুব পরিমাণে পছন্দ করে। তো একটু নরম হয়ে গেলে একটু গোল করে দিলেই চলবে ওর ক্ষেত্রে। তো এটা কিন্তু আমি একটু অন্য মডেলে বানিয়েছি, সিঙ্গারার মতো মডেল। তো ওখানে যদি খুলে না যায় সেই জন্য একটু ভাঁজ করে দিচ্ছি। তোমরা যারা না বানাতে শেখোনি বা পারো না, শেখার ইচ্ছা আছে, তারা কিন্তু একবার একটু ট্রাই করলে ভিডিওটা দেখে শিখে যাবে। আমি কিন্তু খুবই সংক্ষেপে বলে দিয়েছি এবং কীভাবে করতে হয় সেটা বলে দিয়েছি। তো আর একটু মেখে নিই। আমার বড় মেয়ে উঠে গেছে, ও উঠে দেখছে এগুলো আমি কী করছি, ওর কিন্তু অলরেডি আনন্দ শুরু হয়ে গেছে। তো দেখো আমি এতটা বানিয়েছি সবগুলো দিয়ে, তো এখনও একটা দুটো আছে। এই যে এগুলো দিয়ে চুষি বানাবো। এই যে আমার চুষি বানানো কমপ্লিট। তো এখনও কিছুটা আছে, সেগুলো দিয়েও এরকমই বানাবো। এই যে এইভাবে গোল গোল লম্বা করে করে নিচ্ছি একটু, নেওয়ার পরে এরকম হাত দিয়ে হাত দিয়ে পাকাচ্ছি। দেখো এই হয়েছে। তো এবার দুধটা জালে বসিয়ে দিয়েছি। আমি এখানে দেড় কেজি দুধ নিয়েছিলাম, তো তোমরা চাইলে একটু এদিক ওদিক করতেই পারো। তো আমি এখানে এলাচ দিয়ে দিয়েছি। দেওয়ার পর এলাচ আর তেজপাতা আগেই দেওয়া ছিল, তেজপাতাটা তো একটু জাল দিয়ে নেব যাতে একটু ফুটে একটু হালকা ঘন হয়ে আসে। আর আমার এটা প্রতিবার হয়, আমার বড় পাতিল নেই, যার জন্যে এতে যখন ওগুলো দেবো না, এগুলো দিলে তখন ঝামেলা হয়ে যাবে, ওই জন্য আর একটা পাত্রে ঢেলে নিয়ে দুটোতে করেই জাল দেবো, লাস্টে আবার এক পাত্রে দিয়ে দেবো। তো আমি সবগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু মিষ্টি আগে দিইনি, কারণ মিষ্টিটা আগে দিলে মানে কি একটা হয় সমস্যা, আমি যত দূর জানি মানে ওগুলো ভেঙে যাওয়ার এ থাকে। তো এটা সত্যি মিথ্যা জানি না, তো আমি একটু লেট করেই মিষ্টিগুলো দিয়েছিলাম।
তো আস্তে আস্তে চুষিগুলো দিয়ে দেবো। ভেঙে যায় বলতে এগুলোই ভেঙে যায় বেশি। তো এবার পাটালিটা আমি দেরি করে দিয়েছিলাম বলেছিলাম, সেটা আগে শেয়ার হয়নি। এই হলো সেটা, যে পাটালিগুলো এবার একটু একটু করে ভেঙে দিয়ে দেবো, কারণ আস্তে থাকলে গলতে অনেক সময় লাগবে, ওই জন্য একটু ভেঙে ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি। তো মনে হচ্ছে ফুটলে এতে ধরবে না, ওই জন্য আমাকে আরেকটা পাত্রে নিতে হবে। তো এই পিঠেটা হয় কি, অন্যবার দুই তিনবার করে শাশুড়ি মায়ের কাছ থেকে আসে, মায়ের বাড়ির থেকে আসে, কিন্তু এইবার মানে শুধু শাশুড়ি মায়ের কাছ থেকে এসেছে, এখনও মায়ের কাছ থেকে এসে পৌঁছায়নি, কবে বানাবে জানি না। তো দেখো অলরেডি কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। আমি কিন্তু অন্য পাত্রে নিয়ে জাল দিয়ে নিয়েছি, এবার ঘন হয়ে এসছে দেখে এটাতে ঢেলে নিয়েছি। তো আমার কিন্তু অলরেডি জিভে নাল চলে আসছে। তো আমি একটু হালকা সুজি দিয়ে দেবো, কারণ এটা দিলে একটু ছাড়া ছাড়া থাকে, আর চালের গুঁড়ো দিলে না জমাট বেঁধে যায়। আর এতে সুজি দিলে তোমার দাদাভাই একটু ভালোবাসে বেশি, কেন জানি না কি টেস্ট পায় সুজি দিলে। তো যাই হোক, হয়তো মানে যে গ্রেভিটা বা ঝোল যেটা বলবো একটু হালকা হালকা থাকে, ওই জন্য হয়তো। তো আমি কিন্তু কথা বলছি, আমার গালে নাল চলে আসছে। তো এবার তুলে নেব আমার শাশুড়ি মাকে পাঠানোর জন্য, আমার বাপের বাড়িতে পাঠানোর জন্য। দেখছিলে একটু সরও পড়েছিল। তো চলো সবাইকে টাটা, ভালো।